হাত পইরা লেখাপড়া কইরা কি কি হইতাছে, আর ওই শয়তান খালি ফোতামি করে ঘুরে আর খালি পয়সা চায়। আজকে 100 টাকা দাও, কালকে 50 টাকা দাও, কামাই কাছের খবর নাই, গেল কোন আজকে?
ও ভাই, ও ভাই, ও ভাই।
ভাইটা মানে কাম কাজ করে না, লেখাপড়া বাদ দে, খালি ফোটামি করে করে ঘুরে। এই কি হয়েছে? কি কর?
100 টাকা লাগছিল।
100 টাকা রাখছিল, তুই পড়াশোনা বাদ দে, তুই কনে কনে ঘুরোস? হ্যাঁ, যা, টাকা পয়সা নাই।
ভাইয়ের কাছে 100 টাকা ছিল, আমি 100 টাকা দিল না, এখন কি করা যায়? বন্ধুকে একটা ফোন করি দি, বন্ধু কি? হ্যাঁ বন্ধু, কোনে আছো তুই? বাগানে?
হ্যাঁ, কো বাগানে। হ্যাঁ।
বাগানে এক আমি কেতাছি, আমি মোবাইল ছোট মোবাইল মনে ফালায় ফালানো তো যাবো না, নাহলে আর ফোনে কথা মুখি দেয় মরার মোবাইল। এরকম যুগের ছোট মোবাইল আছে নাকি? আমার ভাই একটা মোবাইল কিনে দেবে কই, মোবাইলও কিনে দেয় না।
কিরে বন্ধু, মনে তো বেজা করে।
বাগানে করে এলাম, ভাইয়ের কাছে 100 টাকা ছিলাম, 100 টাকাও দিল না রে।
কি আর করা, নো বাগানে যাই রে দুজন আড্ডা মারি গা।
বন্ধু, আনতে তুই কি কি করস?
লেখাপড়া করি আমি, আমার টিয়া পয়সার অভাব নেই, স্কুল করি আর বাপ খাইতেছি, ঘুরতেছি, এনজয় করতেছি। কালকে আব্বা আমার রয়্যাল কিনে দিল একটা।
রয়্যাল কি রে?
তুই চিনিস না?
না রে।
এই গাড়ি, রয়্যাল গাড়ি চিনিস না? বুলেট যে কয়।
ও।
কয়দিন বাদে স্যামসাং আলট্রা নিলাম তার।
দেখ রে বন্ধু, আমার যে ভাঙা মোবাইল নোকিয়া, এই মোবাইলের ডুং কাছে নি কয়, এন মাসে খালি আলট্রা 16 প্রো ম্যাক্স না। আমার কি কপাল কুমু রে বন্ধু, আমি কি কমু আর দুঃখের কথা কয় না রে আমি কে রে।
কি করবি বন্ধু, আমরা হলাম ধনী মানুষ, তাহলে আর গরিব মানুষ, বুঝছিস?
বন্ধু। কি রে, বন্ধুর মোবাইল পড়ছে, বন্ধুর মোবাইলটা মাইরা দে, উঠতি তো জান না বাট পারে আমি যে চোর।
বন্ধু, নু তাহলে জায়গা
পেরে বিষ কথা আছে রে, যা তুই।
থাকতে তাহলে জায়গা।
এখন মোবাইল দিয়ে গেছে কোনে। কাম হইছে, বন্ধুর মোবাইল তো মাইরা দিছি, এখন বন্ধু বুঝুক গে কি করবো। মোবাইলটা কি করা যায়, কোনে থই? না রে, ইস্তা তুলে মাসি দেখবো কোনে থই যা।
ভাই, তুমি কোন গেছিল? তোমার মুখ কেন কে?
চলে না যায় না মোবাইল দিয়ে পাতা তুলেছি দে, পাতা তোলে উঠে যাবো রে কোনে। তুমি মোবাইল নিয়ে বেস্ট করে গেলাম গা। যা, বন্ধুর মোবাইল বন্ধুকে দিয়ে দিকে, এটা অল্প ঝামেলা দিকে তাও মুখ পামু। বন্ধু মোবাইল বন্ধুকে দিয়ে দিকে একটা ফোন করে দি। ও বন্ধু, তুই কোনে? ও বাগানে
বন্ধু, হ্যাঁ আমি বাগানে।
আমি গেতাছি খারা। কি কি খবর?
হ্যাঁ ভালো খবর। গেছি দিয়েছে মোবাইল নেই।
তাই নিহি বন্ধু আবার ডাউট করলো নি আবার কি রে বললাম, মানে কে কাম করি মোবাইল চেঙ্গাতে ফালাই দিই।
কোনো ব্যাপার না, কত মোবাইল আর হলো। একদম ঠকামি নিয়ে গেল গা। হ্যাঁ।